হে তুমি আজ্ঞা 200 আজ্ঞা মনে হইছে।
সর্বনাশ।
হ্যাঁ? আই সর্বনাশ, 200 কানি হে আজ্ঞা মনে হইছে। চাচা।
ও চাচা।
চাচা, দুইটা কথা কইতাম, আপনি কি ফিরি নি চাচা?
ও চাচা, ফিরি, কও চাচা।
তেলে চাচা একটু বইন, দুইটা দুঃখ সুখের কথা কই। চাচা, আমি কথা কইলেই মানতে কো চাচা, আমি ওই গফ। চাচা, আমারে কি গফি মনো চাচা?
কই না চাচা।
চাচা, তাইলে হুনুন। যাই তারি নেন দে, গফ তো কই না চাচা। দুইটা কথা কই হুনুন। মনো কইন যে চাচা, দেও আছিন চাচা, আমদার আমলে চাচা, কি কইতাম চাচা। মনো কইন যে দেওয়ের ফুক্কিটা এমনে আছিন 20 হাত, হেমনে আছিন 20 হাত, চাচা, কত বড় ফুক্কিটা, হ্যাঁ? আই সর্বনাশ, হ্যাঁ? আই সর্বনাশ, কি ফুক্কিটা আছিন চাচা। মনো কইন যে চাচা, লোকটা কুনানো যাইতো না, দেউরা কুনানো বেড়াইতো সেড়াইতো যাইতো না। যাইবো কেমনে? এত বড় ফুক্কি লইয়া কি কুনানো যাওয়া চাচা?
না।
মনো কইন যে চাচা, এরপর বন্ধু বান্ধবের লগে চলে চাচা। একদিন দাওয়াত একটা পড়ছে, জোরাজুরি কইরা চাচা গেছে। নিছে লোকটারে, দেউডারে নিছে, নেওয়ার পরে মনে করেন যে মজার মজার হাওন চাচা কি কমু, ওই যুগের হাওনটা 1980 সালের চাচা কি হাওনটা আছে, এখন আপনারা পাইবেন চাচা?
কই না চাচা।
চাচা, বুড়িটা চাচা কি দেউডা আছিন চাচা কি কমু, কি ফুক্কিরা আছিন চাচা কি কমু। তো মনে করেন যে মজার মজার হাওন হাইছে, হাইছে পরে তো লোকটা আবার কইছিল যে আবার যাওয়ার সময় যে আমি কইলাম, "চাচা, সন্ধ্যার আগে আয় পড়ুন, কারণ প্রকৃতির ডাক কখন মারে কোনো গ্যারান্টি নাই।" কইছে, "আচ্ছা, সমস্যা নেই, আয় পড়িন।" তে মনে করেন যে লোকটা খাইছে ইচ্ছা মতন, হাওয়ার পরে চাচা কি কমু, প্রকৃতির ডাক তো মারছে, সন্ধ্যার আগে তো আর আওয়ার সুযোগ নাই, কইছে, কোন কাজ মাসে কি আওয়ান দেবো? অত বড় টাক্কি পাইবো কই? বুঝুন তো টাক্কি আছিন ওই সময়, সোলার টাক্কি। আর হেবার একটা বানাই দিছিল, মানে বাপে মনে করি 40 কানি হেতের মধ্যে একটা টাক্কি বানাই দিছিল। চাচা কি কমু? আয় সর্বনাশ, কি টাক্কি আছিন চাচা। মনে করেন যে হাইন্দা সাপ মারছে, মনে করেন যে সন্ধ্যার আগে তাইতে পারতো না। অনেক টাক্কি নেই, বুঝে বইতে বইতে প্রকৃতি মনে করি বন জঙ্গলের মধ্যে দিনের বেলা কে বন দেবো, মাইনষে দেখতে কি বলবো? তখন চাচা মনে করেন যে হাইন্দা একটা দিকে একটা হাইন্দা হাইন্দা বাবা সে একটা অন্ধকার নাম মারে। তখন লোকটা যাইছে, একটু সন্ধ্যা তো নিছে, লোকটা গেছে। যখন মামা আবার ওই যে হাইছে মদার মোরা হাতর হাওন, আবার অনেক অনেকটা গ্যাপ গেছে না, মালহান ভিতরে নরম হয়ে গেছে গা। তোর মধ্যে একটা বাথরুম করতে গেলে মামা দেখে একটা ইয়া করে দেবার, ওই দিকে হাওয়া মেরে দেয়। হাওয়া যখন মারছে, কত্তর ফুক্কির মধ্যে হাওয়া পড়ুন কি হাওয়া রইছে, আই সর্বনাশ কি হাওয়া।
সর্বনাশ।
যখন হাওয়াটা মারছে চাচা, দিনের মতো ডাক মারছে।
দিনের মতো ডাকটা মারছে চাচা, কি কমু চাচা, কি একটা ডাক মারছে। গেরা দুই চার গ্রামের মানুষ ঘর থেকে দুইটা বাইরে গেছে গা, হ্যাঁ? কি দিনে ডাক দিল, আকাশের মধ্যে তারা ঝিকমিক করতেছে। এরপরে মনে করি মামু, ওই যে ফাঁক দিয়ে দিয়েছে না, নরম হয়েছে না, হে তুমি আজ্ঞা, 200 কানি হেত আজ্ঞা।
আই সর্বনাশ।
হ্যাঁ? আই সর্বনাশ, 200 কানি হেত আজ্ঞা বলেছে, বাড়ির কাছের কথা। সারা গ্রামের মানুষ সোয়াল বালা আইছে। হ্যাঁ? কি তৈল, কি তৈল, কি তৈল? দেহে 200 কানি হেত আজ্ঞা বড়। হ্যাঁ চাচা, কি দেউরা আছিন, আর হে কি ফুটকি আছিন চাচা। হে 200 কানি হেত আজ্ঞা বইরা লাইছে। আই সর্বনাশ, আই সর্বনাশ, হ্যাঁ, আই সর্বনাশ।